কই যাও? ছাড়িস না, ছাড়িস না রে। এই বাচ্চাটা এই রাস্তার মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। আসলে বুঝতেছি না এই রাস্তার বাচ্চাটা কে। এই হাইওয়েতে আসলে দৌড়াদৌড়ি করলে কি পরিমাণ দুর্ঘটনা হইতে পারে সেটা আপনারা সবাই বুঝতে পারতেছেন। ও রাস্তা চলে যাবে, ওরা ছাড়েন না। এই আয়, চকলেট আছে, চকলেট আছে, চকলেট নে, chocolate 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 chocolate. ওই রোডের পরে দৌড়াইতেছে এই হাইওয়েতে। বাড়ি কই? হ্যাঁ বুঝে হয়। কি একটা অবস্থা বাচ্চারে, আসলে কেউ নেই, আছে ফ্যামিলি, ওইভাবে নাকি দেখে না। আমাদের কিছু করণীয় নাই, যদি করণীয় থাকতো অনেক চেষ্টা করলাম, কেউ ফ্যামিলির খোঁজ দিতে পারতেছে না, এবং পুলিশ ভাইদেরকেও বললাম। যাক, আল্লাহকে হেফাজত করুক, আল্লাহ ভরসা।